দুর্গাপুজোর আগে আমাদের পেট থেকে চাল কুমড়ো কাটতে নেই, লম্বা লম্বি কাটছি। আজকে তৈরি করছি নিরামিষ চাল কুমড়োর পোর ভাজা। আমরা তো এই ভাজাটাকে বলি চাল কুমড়োর পোর ভাজা। একদম লম্বা লম্বি করে চাল কুমড়োটা কেটে নিচ্ছি। অনেক বাড়িতে আবার মেয়েদেরও চাল কুমড়ো কাটতে নেই, কিন্তু আমরা কাটি লম্বা লম্বিভাবে কাটি, পেট থেকে কাটি না, কারণ দুর্গাপুজোর সময় চাল কুমড়ো বলি দেওয়া হয় বলে এইভাবেই কেটে নিই। এবার একটু পুরু পুরু করে চাল কুমড়োটা কেটে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন কতটা পুরু করে চাল কুমড়োটা কাটছি, এর থেকে বেশি মোটা করব না। এবার মাঝখান থেকে এইভাবে কেটে একটা পকেট তৈরি করে নেব। অনেকেই এই পোর ভাজা করেন আমি জানি, কিন্তু আমি এইভাবে করি। আপনারা কেমনভাবে রান্নাটা করেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেক কটা চাল কুমড়ো এইভাবে পকেট করে নিচ্ছি, খোসা ছাড়াইনি, অনেকে খোসাও ছাড়িয়ে নেন। এবার গরম জলে আমি ভাপ দেব না, আমার বাড়িতে যেভাবে রান্না করা হয় আমি ঠিক সেইভাবেই রান্না করছি। লবণ মাখিয়ে রাখছি। লবণ মাখানোর ফলে চাল কুমড়োটা অনেকটাই নরম হয়ে যাবে, তার সাথে সাথে চাল কুমড়ো থেকে জলও বার হতে শুরু করে দেবে। লবণ মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। এবার মিক্সির জার নিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দু চামচ নারকেল কোড়া, সমপরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, অল্প লবণ আর জল দিয়ে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে নিয়েছি এক কাপ বেসন, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন কতটা মোটা করে গোলাটা তৈরি হয়েছে, আর কোনো দানা যেন না থাকে। এবার যেই মশলাটা বেটে রেখেছিলাম অন্য একটা পাত্রে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ আর চিনি। যেহেতু বাটার সময় অল্প লবণ দিয়েছিলাম, এর মধ্যে চাইলে আপনারা অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, আবার ছোটো চিংড়িও দিতে পারেন। আজকে নিরামিষভাবে রান্না করছি বলে ছোটো চিংড়ি দিইনি। চাল কুমড়ো থেকে অনেকটাই জল বার হয়ে গেছে আর চাল কুমড়ো খুব নরম হয়ে গেছে। এইভাবে লবণ মাখিয়ে রাখলে আর ভাপ দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার মশলাটা একটা চামচ করে নিয়ে এক চামচ করে এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা চাল কুমড়োর মধ্যে এইভাবে পুর ভরে নেব। সবগুলো চাল কুমড়োর মধ্যে পুর ভরা হয়ে গেছে। কড়াইতে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই বেসনের গোলার মধ্যে চাল কুমড়ো ডুবিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি। বেশ কড়া করেই ভাজবো আর গ্যাসের আঁচ একদম সিম করে ভাজবো, যাতে চাল কুমড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো এক একটা চাল কুমড়ো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নেব।
চাল কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল চাল কুমড়োর পোর ভাজা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।